নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala-য় আপনাদের স্বাগত। সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে একটা সম্পূর্ণ নিরামিষ সবজি দিয়ে পনিরের রেসিপি শেয়ার করছি। আশা করছি বাড়ির সকলের পছন্দ হবে। আমার বাড়িতে আমি এরমভাবে বানাই, সেটাই আপনাকে আমি শেয়ার করছি। দেখে নেওয়া যাক প্রথমে কী কী করলাম। প্রথমে আমি 3টে কাঁচা লঙ্কা নিলাম, হাফ ইঞ্চির একটু বেশি আদা, আর আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে একটা স্মুথ পেস্ট একটা বানিয়ে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডার জারে। পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। ওই মিক্সার গ্রাইন্ডার জারে আর একটা পেস্ট বানাতে হবে মশলা। এখানে নিচ্ছি 1 টেবিল চামচ মতো পোস্ত, 1 টেবিল চামচ মতো তিল, আর কিছু পরিমাণ ভাঙা কাজু, আর অল্প পরিমাণ একটু দুধ। জল দিয়ে করছি না, এটা দুধ দিয়ে করছি, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি কিছুটা পরিমাণ সাদা তেল আমি এখানে নিয়ে নিয়েছি, 1 টেবিল স্পুন মতো সাদা তেল। প্রথমে টুকরো করে কেটে রাখা আলুগুলো আর ফুলকপিগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। বাড়িতে যারা ছোট থাকে বা অনেক বড়রাও আছে, তারা একদমই সবজি খেতে চান না, কিন্তু সবজি তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তো কিছু তো করে খাওয়াতে হবে। তো এরমভাবে যদি বানিয়ে খাওয়ান, আশা করছি খারাপ লাগবে না তাদের, তারা খুব তৃপ্তি করেই খাবে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ফুলকপি আর আলুটা ভেজে নিচ্ছি। ফুলকপি আর আলুটা খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়ে এবার আমি তুলে নিলাম। এবার আর আমি তেল দিচ্ছি না, ওই তেলের মধ্যেই আমি দিলাম দুটো তেজপাতা ফোড়নে, আর দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন। গোটা জিরে আর তেজপাতা থেকে যখন সুগন্ধ বেরোবে, তারপরে দিলাম 1 পিঞ্চ মতো হিং, নিরামিষ রান্না তো তাই। এবার টমেটো, কাঁচা লঙ্কা আর আদার মিশ্রণটা কড়াইতে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর ওর মধ্যে দিচ্ছি 1/4 চামচ মতো হলুদ, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এই রান্নাটা করতে খুব বেশি মশলা বা তেলের দরকার পড়ে না। আর অনেকে হয়তো ভাববেন একদম নিরামিষ মানে পেঁয়াজ রসুন নেই বলে খেতে ভালো লাগবে না, একদমই নয়। এবার ওই গ্রাইন্ডারেই আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে ধুয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা মিনিট দুয়েক মতো কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো নুন। নুন তো আগে দিইনি, নুনটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম সবজি খাওয়াতে হবে, সেই সবজির মধ্যে সবথেকে উপকারী জিনিস হচ্ছে একটা গাজর। গাজরটা ছোটো ছোটো একটু লম্বা করে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর দিলাম 1/4 কাপ মতো কড়াইশুঁটি। এটা ফ্রোজেন নিয়েছি, আপনারা ফ্রেশ কড়াইশুঁটিও ইউজ করতে পারেন। আমি গাজরটা ভাজিনি, গাজরটা ভাজলে কী হয়, গাজরের যে একটা সুন্দর রঙটা সেটা চলে যায়। এবার আর একটু অল্প পরিমাণে একটু জল দিয়ে গাজর আর কড়াইশুঁটিটা একটু সেদ্ধ হওয়ার পর ওর মধ্যে আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, সবুজ, হলুদ আর এই অরেঞ্জ কালারের গাজর। এবার আর একটা যে মশলার পেস্ট বানিয়েছিলাম দুধ দিয়ে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে অল্প পরিমাণে একটু জল দিয়ে সেটাও ধুয়ে দিয়ে দিলাম, কারণ আমরা তো আর মশলা নষ্ট করি না, তাই না গৃহিণীরা। এবার ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে রেখে দেবো। যেহেতু সবজিগুলো ছোট করে কাটা আর আগে থেকে আলু আর ফুলকপি একটু ভেজে নিয়েছি, তাই সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার ঢাকা খুলে একটু হালকাভাবে একটু নাড়াচাড়া করে ক্যাপসিকামটা আমি শেষেই দিই সব রান্না, কেননা ক্যাপসিকামের একটা সুন্দর সুগন্ধও আছে আর একটু ক্রাঞ্চি থাকলে খেতে ভালো লাগে, একদম সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না। এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো শাহি গরম মশলা। নিরামিষ রান্নায় শাহি গরম মশলা, হিং আর এই সমস্ত মশলা দিলে সুগন্ধও যেমন ভালো আসে আর খেতেও ভালো লাগে। এখানে দিয়ে দিলাম 200 গ্রাম পরিমাণ পনির। আমি কিউব করে কেটে নিয়েছি, মানে স্কোয়ার মতো করে। দেন পনিরটাও দিয়ে দিলাম, যাতে পনিরের মধ্যে মশলার সমস্ত স্বাদটা আসে। আর দিচ্ছি কাসুরি মেথি, এটাও ড্রাই রোস্ট করে নিয়ে হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এই কাসুরি মেথি কিন্তু নিরামিষ রান্না খুব একটা বড় ভূমিকা পালন করে, কারণ খেতেও খুবই ভালো লাগে। ঢাকা দিয়ে আরও 3 মিনিট রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। দেখুন কি সুন্দর উপরে একটু তেল ভেসে উঠছে। আমি কিন্তু এখানে তেল বেশি দিইনি, কাজুর একটা তেল তো আছে, কাজু, তারপর তিল, আর উপর থেকে অল্প মানে 1 চামচ মতো, টিস্পুনের মতো ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্না ঘি দিলে ভালো লাগে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার বানিয়ে আমাকে কমেন্ট করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।